জুতিয়া জাতির ডায়েরি, ঈমান, ভারত এবং বড় আব্বার কিচ্ছা। কেমন আছেন জুতিয়া, চুতিয়া এবং ভুতিয়া জাতির ভাই ও বোনেরা? আজ আমরা আমাদের মহান জাতির কিছু মৌলিক প্রশ্নের উত্তর খুঁজব। যারা এখনও কনফিউজ যে আমরা কেন এমন, তাদের জন্য আজকের এই বিশেষ প্রশ্ন উত্তর পর্ব। চলুন শুরু করা যাক। প্রশ্ন এক, বাংলাদেশের একমাত্র শত্রু ভারত, ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে, দেখুন, ভারতকে শত্রু ভাবা আমাদের ইমানের অংশ। যেমন যুক্তি ছাড়া আমরা অনেক কিছুই বিশ্বাস করি, তেমনি যুক্তি ছাড়াই ভারতকে শত্রু মানতে হবে। ভারত কোনোদিন আমাদের দেশ দখল করেনি, তাদের সৈন্য এখানে নেই, তবুও তারা আমাদের শত্রু। আমাদের উপমহাদেশের ইসলামের পাঁচটি স্তম্ভ, তার মধ্যে পাঁচ নম্বরটি হলো হিন্দু ও ভারত বিরোধিতা। এটা বিশ্বাস না করলে আপনার ঈমান টলমল করবে। যুক্তি চাইলে আপনি কাফের বা নাস্তিক। প্রশ্ন দুই, পাকিস্তান আমাদের বড় ভাই কেন? কারণ রক্তের টান। তেইশ বছর এক সংসারে ছিলাম। বড় ভাই পাকিস্তান আমাদের কম জাতের মুসলমান বলতো, খাটিয়ে মারত, গলায় দড়ি দিয়ে রাখত। শেষে যখন ঝগড়া হলো তখন গণহত্যা, ধর্ষণ আর লুটপাট করে ঘর জ্বালিয়ে দিল। তাতে কি, ভাই তো ভাই, ভাই মারলে দোষ নেই। এই যে বিচ্ছিন্ন হলাম, এ তো শুধু ইন্দিরা গান্ধীর কারসাজি। মনে রাখবেন, ভাই বড় ধন, রক্তের বাঁধন, পাকিস্তান আমাদের জানের জান। প্রশ্ন তিন, ভাব সম্প্রসারণ করো। সৌদি কইছে দুসির ভাই, আনন্দের আর সীমা নাই। উত্তর হচ্ছে, এখানে কবি একটু ভুল করেছেন। সৌদি আসলে আমাদের বড় ভাই না, সৌদি হলো আমাদের বড় আব্বা। আব্বা আমাদের মিসকিন ডাকলেও আমাদের মনে লাড্ডু ফোটে। আমরা স্বাধীনতাকে বলবো আজাদি, বিপ্লবকে ইনকলাব, যাতে হিন্দুদের থেকে আলাদা হওয়া যায়। এমনকি আমাদের জাতীয় সঙ্গীতে আম গাছের কথা আছে, এটা তো ভারতীয় বয়ান। আমরা আম গাছ কেটে খেজুর গাছ লাগাবো এবং খেজুর গাছের গান গাইব। আব্বু আমাদের নিয়ে হাসাহাসি করলে ক্ষতি নেই, কারণ আব্বুর অপমান গায়ে মাখতে নেই। প্রশ্ন চার, জুতিয়া কি, আমাদের কেন জুতিয়া বলা হয়? উত্তর হচ্ছে, জুতিয়া হলো এক বিশেষ প্রজাতি যারা নিজের দেশকে আফগানিস্তান বা ইসলামী কান্ট্রি বানাতে চায়, কিন্তু অন্য দেশকে বলে সেকুলার হতে। আমরা পাকিস্তান আফগানিস্তানকে সাপোর্ট করি, কিন্তু গ্রিন কার্ড চাই আমেরিকার, নাগরিকত্ব চাই আমেরিকার, বসবাস করতে চাই ইউরোপ আমেরিকায়।
আমরা নব্বই ভাগ মুসলমানের দেশে বলি এটা চলবে না, ওটা চলবে না, কিন্তু পঁচানব্বই ভাগ খ্রিস্টান হিন্দুর দেশে গিয়ে সমান অধিকার চাই। আমরা শরিয়া শাসন চাই, কিন্তু কেউ আফগানিস্তানে গিয়ে থাকতে চায় না। এই যে মগজের অদ্ভুত কসরত, একেই বলে জুতিয়াগিরি। তো এই ছিল আমাদের হুতিয়া জুতিয়া জাতির পরিচয়। যদি আপনার মনেও এমন আজও প্রশ্ন থাকে কমেন্টে জানান। পরবর্তী পর্বে আমরা জানব কেন আমরা ভাত খেয়ে আরবের স্বপ্ন দেখি। আজকের মতো ইনকলাব জিন্দাবাদ। ধন্যবাদ, ভালো থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন।